হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমাদান উপলক্ষে আমার উম্মতকে আল্লাহ পাঁচটি পুরস্কার দান করেছেন। এই পাঁচটি পুরস্কার আল্লাহর কোন নবীর উম্মতকে দান করেন নাই। কয়টা পুরস্কার দিছে? এক নাম্বার, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো বেশি প্রিয়। একথা শুনে আবার অনেকে নিয়ত করবেন, যদি এমনই হয় তাহলে পহেলা রমজান থেকে শেষ পর্যন্ত আর দাঁত মাজতাম না, ইচ্ছা মতো গন্ধ ধরুক, আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে বেশি প্রিয় হবে, দাঁত মাজা বন্ধ করে দিবেন। এই হাদিসের ব্যাখ্যায় উলামায়ে কেরামগণ বলেন, মুখের ময়লার দুর্গন্ধ না, রোজা রাখার কারণে খালি পেট থেকে একটা গন্ধ বের হয়, ওই গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে বেশি প্রিয়। তাহলে রমজান মাসে দাঁত মাজা বন্ধ করবেন না, দাঁত মাজবেন, কিন্তু ব্রাশ দিয়ে আনা। ব্রাশ দিয়ে দাঁত মাজা উলামায়ে কেরামগণ নিষেধ করেন, মিসওয়াক দিয়ে দাঁত মাজবেন। মিসওয়াক দিয়ে সারাদিন মাজতে পারেন, কাঁচা ডাল হোক পাকা ডাল হোক, তাতে কোনো অসুবিধা নাই। আর মিসওয়াক করলে অনেক ফায়দাও আছে। মিসওয়াক করলে মিসওয়াকের কারণে আল্লাহ খুশি হয়, বিশ্বনবী খুশি হয়, ফেরেশতারা খুশি হয়। মিসওয়াক করলে চোখের পাওয়ার বাড়ে, দাঁত মজবুত হয়, দাড়ি মজবুত হয়। সবচাইতে বড় ফায়দা হলো, কেউ যদি নিয়মিত মিসওয়াক করে মরণের সময় ঈমান নসিব হয়, তার মুখে কালিমা জারি হয়ে যায়। এক নম্বর। কোন কোন উলামায়ে কেরামগণ বলেন না, এর ব্যাখ্যা হলো মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে একটা পুরস্কার দান করবেন রোজাদারকে, ওই পুরস্কারটা আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে বেশি প্রিয়। কোন কোন উলামায়ে কেরামগণ বলেন না, কবর থেকে যখন উঠে হাসরের মাঠে যাবে তার মুখ থেকে একটা গন্ধ বের হবে, ওই গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে বেশি প্রিয়। দুই নাম্বার, নবীজি বলেন, মাহে রমাদান উপলক্ষে আল্লাহ আমার উম্মতকে দুই নাম্বার যে পুরস্কারটা দান করেছেন সেটা হলো রোজাদারের জন্য গাছপালা, তরু লতা, পশু পাখি, গর্তের পিপিলিকা এবং সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে। তিন নাম্বার, রোজাদারের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। যেমন আমাদের একটা অনুষ্ঠান হলে অনেক আগ থেকে বাড়িঘরকে সাজাইতে থাকি, আল্লাহ ফেরেশতাদেরকে ঘোষণা করে, হে ফেরেশতারা, আমার বান্দারা অনেক কষ্ট ত্যাগ করে আসতেছে, তোমরা তাদের জন্য জান্নাতকে সুসজ্জিত করো।
চার নাম্বার, মাহে রমাদান উপলক্ষে আল্লাহ আমাদেরকে যে পুরস্কার দান করেছেন সেটা হলো দুষ্ট জিনকে বন্দি করা হয়। কিন্তু এখন প্রশ্ন হবে, দুষ্ট জিন যদি বন্দি থাকে, রমজান মাসে আমরা গুনার কাজ করি কেন? রমজান মাসে গুনার কাজ করি কেন? মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, গুনাহ শুধু শয়তানের ধোকায় পড়ে করি তা নয়, আরেকটা জিনিস আছে, এটার নাম হলো নফস। শয়তান বন্ধ থাকলেও নফস তো খোলা থাকে, নফসের দুখায় পড়ে গুনাহ করি। কোন কোন মুহাদ্দিসিনে কেরামগণ বলেন না, এগারো মাস গুনাহ যে করছে, এগারো মাসের গুনার যে একটা স্পিড, রমজান মাসে দুষ্ট জিন বন্দি থাকলেও এগারো মাসের গুনার স্পিডে রমজান মাসেও গুনাহ করে তার কোনো খবর থাকে না। পাঁচ নাম্বার, নবীজি বলেন, রমজান মাসের শেষ রাতে আল্লাহর পক্ষ থেকে মাগফিরাতের ঘোষণা করা হয়।